আচ্ছা, তুমি বেরাও, আগে তুমি বেরাও।
সরো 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 সরো, দেখি উঁচা নিচা জায়গা আছে, ভালো করে নামবি। আস্তে আস্তে করে সরকার না।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছে। তো দেখো আমরা এখন যাচ্ছি কলা গাছ কাটতে। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা কলা গাছ কাটতে যাচ্ছি এই যে পুকুরের ধার দিয়ে, আর পাশে কত জঙ্গল, ভয় লাগছিল, তবুও কলা গাছ তো কাটতে হবে, তাই কাটতে যাচ্ছিলাম। তো গাইস কলা গাছ কাটতে চলে এসেছি, মানে পৌঁছে গেছি। তো অনেক গাছ পড়ে আছে বলে আমরা কেউ উপরে উঠিনি, তো যাই খালি উপরে উঠেছিল। তো একটা কলা গাছ ভালো দেখতে পেয়েছিল, তো যাই ওটা কাটছিল। তারপরে আমরা ওদিকটায় চলে গেছিলাম কলা গাছ কাটার জন্য। তো যাই ওটা কেটে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছিল। তারপরে গাইস দেখো আমাদের যেহেতু কলা গাছ কাটা হয়ে গেছে, তাই ঘাড়ে করে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু কেউ ছিল না। আর যাইবো হচ্ছে যাইবো পা কেটে গেছিলো বলে এই কলা গাছ নিতে পারেনি, অনেকটা কাছে পা কেটে গেছিলো তাই। তো গাইস দেখো কলা গাছ নিয়ে আমরা কোথায় যাচ্ছি, মণ্ডপে যাচ্ছি, চলো দেখো। তারপরে এটা দেখো আমাদের ছাতনা তোলা, এখানে ছাতনা তোলা হবে যেহেতু, আর সব এখানে বসে আছে। এই যে আর এখানে কলসি দুটো রাখা আছে, আর একটা কলা গাছ পোতা আছে। এই যে যার বিয়ে সে বসে আছে আর তার দিদি। তারপরে গাইস দেখো এখানে তরকারি কাটাকাটি চলছে। তো সব মাসিরা যারা ছিল তারা অন্যদিকে কাজ করছে, এখানে একটাই মাসি বসে বসে তরকারি কাটছে। আর এই দেখো এখানে রান্না বান্নাটা হবে, সব জিনিসপত্র এখানে রেখেছে। আর তারপরে দেখো এদিকে এই যে রান্না করছে এরা, এখন দিনের বেলা রান্না করছে, তারপরে আবার রাতের বেলা রান্না করবে। আর এইদিকে আর এত গরম পড়েছে, ওনারা বলছিল ফ্যানের দরকার, তো ফ্যান পাওয়া যাচ্ছিলো না ওখানে, তবু কষ্ট করে একটা টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছিলো। আর এইদিকে চলো ড্রামটাতে জল ভরা হয়নি এখনও ঠিক।
আর এইদিকে দেখো, এইদিকে মাছ ধোয়া হচ্ছে। তো চলো দেখো বন্ধুরা। তারপরে দেখো গাইস, আমাদের এখানে জব ভাজা হচ্ছিল, জব ভাজতে হচ্ছিলো, মানে মেয়ে চোখ বেঁধে হচ্ছে ওখানে জব দেবে, আর হচ্ছে জবটা ভাজা হবে, দিয়ে ওটাকেই বেটে ওকে মাখানো হবে। তো চলো দেখো ভাজা হবে, আর কেমন হাঁড়িটাকে উল্টে ফেলতে দিচ্ছে সবাই, ভাজতে দিবে না বলে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাজেই তো কাজেই পারবো তাকে।
সো গাইস, ভিডিওটা এইখান থেকে আমি আর করতে পারিনি, যেহেতু আমার ফোনে চার্জ ছিল না। সো গাইস, ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।